Sheikh Hasina র বিরুদ্ধে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জুলাই গণহত্যার কুশীলবদের মুখোশ উন্মোচন করবেন বলে বিচারপতিদের জানিয়েছেন তিনি। গণহত্যা ও মানবতা বিরোধী মামলায় Sheikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের সময় এজলাসে একথা বলেন সাবেক এই আইজিপি। এ সময় অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ tribunal এক।
আন্তর্জাতিক অপরাধ tribunal এ এই প্রথম কোনো মামলার বিচার শুরুর আদেশ দেওয়া হলো। এদিন এজলাস ছিল বিচার সংশ্লিষ্ট ও গণমাধ্যম কর্মীদের দিয়ে পূর্ণ। জুলাই আন্দোলন ও গণঅভ্যুত্থানের সময় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে বেলা বারোটার দিকে আদেশ পড়া শুরু করেন বিচারপতিরা। একে একে তাদের অভিযোগগুলো উল্লেখ করা হয়। এক পর্যায়ে tribunal এর বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী সাবেক আইজিপিকে জিজ্ঞাসা করেন তিনি অভিযোগ স্বীকার করছেন কিনা। তখন নিজের অভিযোগ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন চৌধুরী আব্দুল্লাহ মামুন।
তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন।
আনুষ্ঠানিক রাজসাক্ষী ঘোষণার পর চৌধুরী মামুনের নিরাপত্তা নিশ্চিত করতে আদালতে আবেদন করেন চৌধুরী মামুনের আইনজীবী। প্রশ্ন ছিল, সাক্ষ্য দিলে আসামি হিসেবে সাবেক আইজি কোনো সুবিধা পাবেন কিনা।
যেহেতু তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে, এই আশঙ্কায় তার পক্ষ থেকে তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যাতে যথাযথ নিরাপত্তা দেওয়া হয়, সেই নিরাপত্তার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছে। তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয় তখন এটা আদালতের ডিসক্রিপশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন, এটা কমপ্লিটলি আদালতের এখতিয়ার।
পরে tribunal নিযুক্ত Sheikh Hasina র আইনজীবী আমির হোসেন বলেন, আইনি লড়াই চালিয়ে যাবেন তিনি।
আমি ডিসচার্জের প্রেয়ারে যে সমস্ত বক্তব্য দিয়েছি সেগুলি পরবর্তীতে বিচারের ক্ষেত্রে সাক্ষী প্রমাণ শেষে যদি এটাকে গ্রহণযোগ্য মনে হয় তখন সেটাকে ওনার বিবেচনা করবে।
এই মামলার সূচনা বক্তব্যের জন্য তিন আগস্ট ও সাক্ষ্য গ্রহণের জন্য চার আগস্ট দিন নির্ধারণ করেছেন বিশেষ tribunal. হত্যা মামলায় গত বছরের নভেম্বরে নিম্ন আদালতেও একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছিলেন চৌধুরী মামুন। আন্তর্জাতিক অপরাধ tribunal এ এটি একটি নজিরবিহীন ঘটনা। প্রথম কোনো মামলায় রাজসাক্ষী হলেন সাবেক পুলিশ প্রধান। এখন সাক্ষী হিসেবে তিনি কি কি রহস্য উন্মোচন করবেন এটি এখন দেখার বিষয়। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।